অনলাইনে নিত্য নতুন প্রতারণার ফাঁদ তৈরি হচ্ছে। তো আপনাদের সতর্ক করার উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা করা। লাস্ট দুদিন যাবত আমাকে এক বিদেশি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে নক করা হচ্ছে। তো আমি ওদের প্রতারণার স্টাইলগুলো জানি, যে কারণে আমিও মানে একেবারে না জানার ভাব করে ওদের সাথে চ্যাট করি, কারণ আমি অ্যাকচুয়ালি এই ধরনের প্রতারণা সম্পর্কে অনেক আগে থেকেই জানা। তো দেখেন, ও আমাকে বিভিন্নভাবেই ইমপ্রেস করার চেষ্টা করছে। আমিও মোটামুটি ওদের SMS reply দিলাম, হ্যাঁ আমি খুব মানে ওর যেটাই বলতেছে আমি করতে রাজি। তো পরবর্তী আমাকে ও কাজের যে প্রসেসটা বোঝাই দিল যে গুগলে জাস্ট একটা রিভিউ দেওয়া, গুগল ম্যাপের রিভিউ দিলে 150 টাকা সে আমাকে ট্যাক্স দিবে, মানে টাকা দিবে, আর আমি পার ডে 1500 থেকে 4500 টাকা ইনকাম করতে পারবো। তো আমিও সহজ সরলভাবে হ্যাঁ ঠিক আছে আমি করব। তো এখানে অ্যাকচুয়ালি আমি লিঙ্কটা আগে খেয়াল করছি যে অ্যাকচুয়ালি যে গুগল লিঙ্ক দিছে কিনা। প্রতারকরা প্রথমে আপনাকে রিয়েল কিছুই দিবে। তো আমিও গুগল লিঙ্কে সার্চ করে রিভিউ দিয়ে মনে করেন যে 150 টাকা হাতিয়ে নিলাম। তো পরবর্তীতে ও আমাকে আরও কিছু নিয়ম শেখালো যে কীভাবে মানে টেক্সট, পরে টেক্সটে যেটা দিল যে আমাকে ভোটিং অপশন করে 3টা ভোট করলে 20 মিনিট পর পর ভোটিং অপশনটা আসবে, 3টা ভোট করলে আমাকে আরও 150 টাকা দেওয়া হবে। মানে এরকম 20 মিনিট পর পর তারা এক একটা করে ট্যাক্স দিবে এবং এর বিনিময়ে তারা আমাকে টাকা দেবে। তো আমিও সহজ সরলভাবে, তো পরবর্তীতে ওরা আমাকে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে নিল। আমিও সহজ সরলভাবে রাজি হয়ে গেলাম যে ঠিক আছে আপনারা যেভাবে করেন আমি রাজি আছি, সমস্যা নেই, আমি আপনাদের সবগুলো প্রসেস করতে রাজি বা স্টেপে ফলো করতে রাজি। পরবর্তীতে তারা একটা বোটিং লিঙ্ক দিল যে ওই লিঙ্কে ক্লিক করে আমি বোট করে ডান দিলাম, টেক্সট ডান দিলাম। তো এইভাবে অনেকেই দিচ্ছিল। তো আমি যেটা জানি যে এখানে অ্যাকচুয়ালি প্রতারণার সিস্টেম হলো প্রথমে তারা আপনার পিছনে ইনভেস্ট করবে, যে যেমন আমাকে 150 টাকা তো অলরেডি দিয়েই দিয়েছিলো, যেটা প্রুফ আমি আপনাকে একটু পরে দেখাবো। পরবর্তী এই ট্যাক্সগুলো যখন কমপ্লিট করি পরবর্তীতে তারা আমাকে আরও 150 টাকা দেয়। তো এখানে কিন্তু তাদের মূল প্রতারণার ফাঁদ, যেমন আপনাকে 150 150 300 টাকা ইনভেস্ট করে সে আপনাকে বড় একটা প্রতারণা মানে অপশন ইয়ে করবে, স্টেপে নিয়ে যাবে। তো বড় প্রতারণাটা হলো যে আপনাকে ওরা পরবর্তীতে বলবে যে ইনভেস্ট করো, যে কারণ আপনাকে অলরেডি সে 300 টাকা দিয়েছে, আপনি ওই কোম্পানির প্রতি একটা বিশ্বাস চলে আসছে যে না হারা তো টাকা দেয়। তো পরবর্তীতে ওরা আপনাকে বলবে ইনভেস্ট করে, যেমন 2000 টাকার বিনিময়ে 2800 টাকা, হয়তো 20-25 মিনিটের মধ্যে আপনাকে 2800 টাকা দিবে, এরকম একটা লোভনীয় অফার দেবে। যেমন 5000 টাকার বিনিময়ে 7000 টাকা, 9000 টাকার বিনিময়ে 12,600 টাকা, 15,000 টাকার বিনিময়ে 21,000 টাকা, এরকম এটসেট্রা এটসেট্রা একটা অ্যামাউন্ট মানে ইয়ে করে দিবে, গ্রুপ অনুযায়ী বেনিফিট দিবে আপনাকে। তো এখানে দেখবেন যে অনেকেই ইনভেস্টে রাজি দেখাচ্ছে, আগ্রহ দেখাচ্ছে। এরা মূলত এই প্রতারকদেরই একটা অংশ। ওরা আপনাকে বোঝাবে যে না ওরা বিশ্বাস করে এই অ্যাপসটাকে বা এই সংস্থাটাকে, যে কারণে ওরা ইনভেস্ট করতেছে, এবং অনেকেই দেখবেন যে টাকা ইনভেস্ট করে ফেলছে। তো দেখা যায় যে অনেকে আপনার চিন্তা করতে যে 300 টাকা সে দিতে পারে, সে তো অবশ্যই আরও টাকা দিতে পারে। যখনই আপনি ওদের কথা মতো ওদের ফাঁদে পা দিবেন বা টাকাটা ইনভেস্ট করবেন, পরবর্তীতে আপনাকে গ্রুপ থেকে ওরা রিমুভ করে দিবে। তো এটা প্রতারণা অনেক আগে।
তো আমার যে টাকাটা দিছে দেখেন, এই যে টাকাটা আমি আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি যে এই যে দেখেন প্রথমে 150 টাকা, পরবর্তী 150 টাকা। তো এইভাবে আমি ওদের কাছ থেকে 300 টাকা হাতে নিয়ে আমি চুপ সাইলেন্ট, আমি আর ওরা যতই আমাকে লোভনীয় অফার দেখ আমি ইনভেস্ট করতেছি না। আর দেখা যাচ্ছে যে টাকা যতটুকু পাইছি এটাই, কারণ আমি ওদের কাছ থেকে লুফে নিলাম, আমি ওদের কাছে প্রতারিত হব না। আমি জানি ওদের এই টেকনিকটা, যেই কারণে আমি এই স্টেপগুলোতে ফলো করি এবং পরবর্তী স্টেপে আর যাই না। তো সবাইকে রিকোয়েস্ট করবো অনলাইনে যে আর্নিং অপশন, লোভনীয় অফার দেখেই ইনভেস্ট করবেন না কখনো, কারণ ওদের মূল প্রতারণা আপনাকে প্রথমে কিছু ইনভেস্ট করবে, পরবর্তী আপনার কাছ থেকে ওরা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবে। আর সবাইকে বলবো যে যে কোনো লিঙ্ক আগে না বুঝে, যদি আপনার ওই লিঙ্ক সম্পর্কে আইডিয়া না থাকে যে এটা রিয়েল লিঙ্ক কিনা বা এটা ফেক লিঙ্ক কিনা, এটা না জানলে ওই লিঙ্কেও ক্লিক করবেন না। যেমন এই প্রতারণা সম্পর্কে আমি আগেই গুগল থেকে সার্চ দিয়ে নিয়েছিলাম যে অ্যাকচুয়ালি এটা আদৌ কি পসিবল কিনা বা এটা ওরা কীভাবে প্রতারণা করে। যেমন আপনি গুগলে যে কোনো জিনিস সম্পর্কে সার্চ দিলে এই বিস্তারিত এ টু জেড জানতে পারেন। এবং পূর্বে ওরা 1000 টাকা পর্যন্ত দিত, এখন সেটা কমিয়ে 350 বা 300 টাকার পর্যন্ত আনছে। তো আমার কথা হলো যে আপনি যদি লিঙ্ক সম্পর্কে আইডিয়া না থাকে যে এই লিঙ্কটা ক্লিক করলে আমার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে কিনা, এই ধরনের যদি আইডিয়া না থাকে তাদের ওই লিঙ্কে অ্যাকসেপ্ট করবেন না। কারণ আমি অ্যাকচুয়ালি আমার অভিজ্ঞতা থেকে আমি জানি যে কোন লিঙ্কটা রিয়েল লিঙ্ক, যেটা যেমন গুগলের লিঙ্ক, গুগল লিঙ্ক কোনটা, অথবা তাদের যে টেক্সট করছে ওইটার লিঙ্কটা থেকে আইডি হ্যাক করার কোনো অপশন আছে কিনা। যেমন যেসব লিঙ্কে আপনার ঢোকার সময় আপনার জিমেল পাসওয়ার্ড চাইবো অথবা ফেসবুক পাসওয়ার্ড চাইবো, ওইসব লিঙ্কে আপনার আইডি হ্যাক হওয়ার ভয় থাকে, এইসব লিঙ্কে ক্লিক করলে আপনার আইডি হ্যাক হয়ে যাবে। তো ওদের প্রতারণার স্টেপটাই হলো আপনাকে প্রথমে ইনভেস্ট করে পরবর্তীতে বলবো যে আপনি রিটার্ন একটা ইনভেস্ট করেন, বড় একটা অ্যামাউন্ট পাবেন। তো আমি অ্যাকচুয়ালি ওদের ইনভেস্ট থেকে আর্নিং করে নিলাম, মানে এক কথায় প্রতারকের কাছ থেকে 300 টাকা ইনকাম করে নিলাম। বিনিময়ে ওকে আমি ধোকাই দেবো, কারণ ও আমাকে ধোকা দিতে চেষ্টা করছে, আমি ওকে ধোকা দেওয়ার জন্য রেডি হয়ে আছি। তো সবাইকে সতর্ক করে দিলাম এবং এই ভিডিওটাই মূলত সতর্ক করার উদ্দেশ্যে করা, যাতে কেউ এই ধরনের প্রতারকের ফাঁদে না পড়েন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।